নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি চ্যানেল। আর আপনাদের একটা জিনিস দেখা, আজকে পানিহাটি উৎসব, পানিহাটি উৎসবের মধ্যে একটা পার্ট হচ্ছে এই ফ্লাওয়ার শো, পুষ্প প্রদর্শনী। পুষ্প প্রদর্শনীর মধ্যে ফল ফুল সবই থাকে। আজকে আপনাদের টবেতে কি ধরনের সবজি বা ফল হতে পারে সেটা প্রদর্শনী দেখা। এটা চিচিঙ্গে গাছ দেখুন টবেতে। আচ্ছা, এবার তোলো চিচিঙ্গে। এটা হচ্ছে ক্যাপসিকাম। কত ফল হয়ে আছে এখন, কত ফল, আমি ঢোকাতে পারবো না, হাত দিতে পারবো না, সেই জন্যে লাউ, এই যে মাচার উপর লাউ ঝুলে যাবে। বেগুন, এটাও চিচিঙ্গে। হ্যাঁ হ্যালো, আচ্ছা এটা ক্যাপসিকাম, এটা চিচি, এটা উচ্ছে, উচ্ছে এবার করলা আর কি। এটা বেগুন, এটা টমেটো, এটা মিষ্টি আমড়া, সারা বছর হয় এটা। এটা সিম, এটা একটু অন্য ধরনের সিম, লাল সিম। এটা ফুলকপি, এটা টমেটো। আচ্ছা আসুন এদিকে আসুন,
আসেনি।
আসতে এখন
আসেনি।
তারপরে আমরা আবার দেবো, তুই খোলা দিয়ে থাক।
এটা সিম, এটা চিচিঙ্গে। চিচিঙ্গে দু রকম ভ্যারাইটি, এটা কালো, ওটা সাদা, এটা কালো। এটা টমেটো, এটা ক্যাপসিকাম। আচ্ছা এদিকে আসুন, এটা এটা টমেটো, এটা ফুলকপি। এটা এদিকে আসো, এটা দেখাই। এটা নতুন ধরনের কুমড়ো দেখো, এটা এটা কিন্তু সব পুষ্টিগুণে ভরা। এই যে কুমড়ো, কিন্তু এটা কুমড়ো, এটা নতুন ধরনের কুমড়ো, কিন্তু এটা অন্য ধরনের, এটা এখানে পাওয়া যায় না। এই কালেকশন করতে হয়, কিছু লোক উনি হয়তো কালেকশন করতে পারে। এটা হচ্ছে কি বলুন তো, বিনস, যেটা আমরা খাই আর কি। লাউ কত বড় হয়েছে দেখুন টবেতে। এই টমেটো এবার এদিকে এসো, দেখিয়ে দিই। হ্যাঁ, এগুলো সব টমেটোর প্রজাতি। আচ্ছা হ্যাঁ, এটা আপনারা অনেকেই জানেন বকলি, আমরা জানেন এটা, এটা বকলি। আচ্ছা, নতুন যে ফলগুলো হচ্ছে এখানে এসো মিজানুর, এটা আপনারা জানেন, অনেকেই জানেন, এগুলো সব স্যালাডে ব্যবহার হয় এই কপিগুলো। এটা কপি নয়। আচ্ছা, এই এইখানে যেটা আগে দেখালাম এটা পেকে গেছে, এটা কুমড়ো, কিন্তু এটা এক এক প্রজাতির কুমড়ো, এটা কিন্তু বাজারে অন্য প্রদেশে এটা বিক্রি হয়, এটা কুমড়ো বিক্রি হয়। এইবার এদিকে এসো,
সাদা বেগুন ভালো না, আমাদের আনছি।
এখানে সাদা বেগুন। আচ্ছা, এখানে বেগুনের অংশ দেখো, বিভিন্ন বেগুনে বেগুনে আমি যে বেগুন আগে ভিডিও দেখি সেই বেগুনে বেগুন এটা, এই যে বেগুন, কালো বেগুন লম্বা। এবারে দিকে এসো, এই একটা ভিডিও শেষ করে দেবো একবার সবকিছু, ওই জন্য তাড়াতাড়ি করতে হবে। এটা ক্যাপসিকাম সিঙ্গেল পটে প্রথম হচ্ছে, থ্রি পটে। এই দেখো কীরকম ক্যাপসিকাম হতে পারে টবেতে, কত ফলন হতে পারে। আচ্ছা, এইখানে এসো, এইটাই কিন্তু এগুলো শখে যখন প্রদর্শনীতে করে করে শখও মেটে, এগুলো খেতেও পারে, কিন্তু খাওয়া হয়, কত ফলন হতে পারে একটা টবেতে সেটা দেখানো হয়ে গেছে। একটা লাউ দেখো কত বড়। এইবার এসো, এবার আপনাদের দেখাই, আপনাদের একটু লক্ষ্য করে দেখুন, বারো ইঞ্চি টব, বারো থেকে চোদ্দ ইঞ্চি টব, আম গাছে গোটা কত মোটা, আম কত ফলে আছে দেখুন। এবং আম ফলে আছে এবং তার সঙ্গে আপনার বোলও এসে গেছে। তাহলে এই গাছটাকে যত্ন করে আপনাকে রক্ষা করতে গেলে আপনাকে বুঝতে পেরেছেন কীভাবে রাখতে হয়। এটা হচ্ছে মৌসুমি লেবু, এটা মৌসুমি লেবু গাছে গোড়াটা দেখুন, চোদ্দ ইঞ্চি টবে গাছে গোড়াটা কত মোটা। এটা মৌসুমি লেবু, এটা কমলা লেবু, এটা কমলা লেবু। এবং এর কমলা লেবু, এখানে কমলা লেবু আছে। এবার দেখুন এই একটা জিনিস, এবার দেখুন এখানে এই প্রচুর বেদানা, সব কটা বেদানা কিন্তু ফেটে গেছে, দেখুন ফেটে গেছে, সব ফেটে গেছে। এটা কিন্তু এই ফেটে যাওয়ার কারণটা হচ্ছে এর বোরনের অভাব হয়ে গেছিল, এই জন্য এটা ফেটে গেছে, সব কটাই ফলেই ফেটে গেছে। এবং লাল বেদানা, এটা এটা কমলা লেবু বড়টা, দার্জিলিং জাইন্ট, এটা এটা দার্জিলিং জাইন্ট, এটা কমলা লেবু, এটা মৌসুমি লেবু সিগি মালটা, এগুলো কিন্তু মিষ্টি হয়, কিন্তু দশ ইঞ্চি টবে, মাত্র দশ ইঞ্চি টবে। এটা বারো ইঞ্চি টবে মৌসুমি কমলা লেবু দেখুন। এটা কুল, এটা বল সুন্দরী কুল কুল। এবার একটা জিনিস দেখাই, টবেতে আঙুর ফলিয়েছে, এটা বলে আমাদের আঙুর হয় না, টবেতে আঙুর দেখুন, এগুলো আঙুর সব, এই যে আঙুর হয়ে আছে, এরকম লেবু। এটা বাতাবি লেবু। হ্যাঁ, টবেতে। এবার আসো,
দেখা যাবে
তারপরে তারপরে খাওয়া দাওয়া।
হাওয়াটাও দিতে।
হ্যাঁ হ্যালো, না বাড়ি নেই, আমি পানিহাটি আছি। এবার আপনাদের বনসাই পাটটা দেখাই। বনসাই দেখুন, এটা টবে কি সুন্দর সাজিয়ে দেখুন। এটা হচ্ছে কি গাছ জানেন, এটা কিন্তু তুলে বসানো না, এখানে জীবন্তই বসানো যা আছে। এই পাথরগুলোকে দিয়ে ডেকোরেশন করেছে এগুলো। এটা হচ্ছে চায়না বট, এটা হচ্ছে রঙ্গন দিয়ে এইটা দিয়ে সাজানো আছে। এটা কিন্তু এইভাবে থাকে চায়না বট। এবার দেখাচ্ছি, এদিকে আসুন। এটা আমরা চন্দন বলি, চন্দন নয়, এটা ডুলিয়ে চন্দন। এইগুলো বনসাই, এখন এইসব গাছে পাতা থাকে না, সেই জন্য এটা দিয়ে সাজানো। দেখুন এটা দিয়ে
আচ্ছা দাদা, এই গাছগুলো কি বলে এগুলোর জন্য?
দেখুন এগুলো গাছগুলোকে কি হয় জঙ্গল, এটা যখন দাঁড়িয়ে যাবে তখন কিরকম হবে বুঝতে পারছেন ফিগারটা। এই যে ফিগারটা তৈরি করা কিন্তু খুব টাফ। আরেকটা গাছ দেখছেন, ওই একটা গাছ দেখাচ্ছি, ওটা পরবর্তী ঘুরে গিয়ে, ওটা কিন্তু খুব রেয়ার গাছ। এটা হচ্ছে পাকুড়। আপনাদের আমার ছবি দেখেছেন অ্যাডিনিয়াম। এবার অ্যাডিনিয়াম কি কত সুন্দর করা যায় দেখুন। অ্যাডিনিয়াম দেখুন, এই অ্যাডিনিয়াম দেখুন, এই অ্যাডিনিয়ামটা দেখুন গোড়া ফাঁকা, এই যে ভেতরটা ফাঁকা ফাঁকা। এই অ্যাডিনিয়ামটা বসানো হচ্ছে টবের উপর বসানো হয় প্রথমে, তার শেকড়গুলোকে বাইরে নিয়ে আসা হয়। বাইরে নিয়ে আসার পর যখন অ্যাডিনিয়াম শেকড়টা বড় হয়ে যায় তখন এটাকে তুলে ফেলা হয়, নিচের টবটা খুলে ফেলা হয়, খুলে ফেলে আবার শেকড়টা উপর দিকে তোলা হয়। দেখুন উপরে যতটা নিচে ততটা। এই অ্যাডিনিয়াম নিচ থেকে দেখুন ভেতরে কোনো শেকড় নেই। এর পদ্ধতিতে হচ্ছে আপনাকে রুটটাকে কেটে যখন রুট তৈরি করা হয় তখন মাটির উপর একটা টব বসানো হয়, সেই টবের উপরে গাছটাকে বসিয়ে আবার সাইড থেকে মাটি দিয়ে দেওয়া হয়। মাটি দিয়ে তারপরে আবার এক বছর পর ওয়াশ করে ফেলা হয়, শেকড়গুলোকে যে বেরোনো হয় সেই শেকড়গুলো সরু শেকড়গুলো কেটে মোটা শেকড়গুলো আনা হয়, নিয়ে এবার উপর দিকে তোলা হয়। যার জন্য দেখুন উপরে যতটা নিচে ততটা। এই সিস্টেমটা এইভাবে করতে হয়, এটা এমনি হয় না, এটা খুব খাটনির জিনিস, সময়ের জিনিস, ধৈর্যের জিনিস। এই যে অ্যাডেনিয়াম আপনার মিডিয়া দেখেছেন, এতে জল পড়বেন, আজকে জল দেবেন, এক ঘন্টার মধ্যে জল নেমে যাবে। এই যে মিডিয়াটা দেখুন বালি মার মিশ্রিত, এই মিডিয়াটাও কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এইখানে অ্যাডেনিয়াম দেখুন, প্রত্যেকটা অ্যাডেনিয়াম কিন্তু ভেতরটা ফাঁকা আছে, ভেতরটা ফাঁকা, পুরো ফাঁকা। এই এই অ্যাডেনিয়াম করতে গেলে আপনাকে ওইভাবে করতে হবে, তবেই আপনি অ্যাডেনিয়াম সুন্দর হবে। এই পটটা কিন্তু অন্য পটে ছিল, পটটা চেঞ্জ হয়েছে, এই প্লাস্টিক পটে করে নিয়ে এসছে, এটা ওর ইটের পটে ছিল, মানে মাটির পটে ছিল। এবার দেখুন উপরটা কতটা নিচে কত, এই যে চারিদিকে গোল করে আনা, এই রুটটাকে টেনে টেনে আনা, এটা একটা সিস্টেমে করতে হয়, এই এমনি হয়ে গেছে তা নয়।
এই যে প্রত্যেকটা গাছ কিন্তু এমনি হয়ে গেছে না, রুটকে টেনে ট্যান করা হয়, ট্যান বলতে ছড়ানো হয়, বেঁধে রাখা হয়, সে ট্যান করে এই রুটটাকে আনা হয়। এই যে ট্যান করে মানে বেঁধে রাখা হয়, তারপর তারপর এই রুটটাকে যদি হয় রুট কেটে ফেলা হবে, কিছু রুট দেখুন ছোট রুট কিচ্ছু নেই গাছে, সব কেটে ফেলা হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু এই গাছগুলো করা হয়। এই যে এত সুন্দর দেখছেন, এটা কিন্তু অনেক খাটনির ফসল, খাটনির ধৈর্য সময়। এই জন্য দেখবেন নিচে যতটা আছে উপরে ততটা। দেখুন যেমন মনে হয় ডুগডুগি, একটা ডুগডুগি বাজাচ্ছি, উল্টে দিলে যা আর সোজা করলো তাই। এইগুলো কিন্তু এই ধৈর্য ধরে না করলে হবে। দেখুন এখানে কাটার দাগ, দেখুন এই যে এই যে অবাঞ্ছিত কাটাগুলো কেটে ফেলা হয়েছে শেকড়গুলোকে, এইভাবে এটা করতে হয়। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি একটু পরে কথা বলবো, একটু একটা আছি, একটা ব্যস্ত মধ্যে আছি, পরে কথা বলছি। এটা কিন্তু এটা কিন্তু অবিষম নয়, এটাই অ্যারাবিকাম, অ্যারাবিকাম লং ভ্যারাইটি, যার জন্য কালার এসছে
সেই বামুনটা কি করে হয়ে গেল এরকম?
বলছি। এটা কিন্তু এটার কিন্তু এটা অ্যারাবিকাম একটা পার্ট, অ্যারাবিকাম হাইব্রিড এটা, এটা কিন্তু তাই বামুন করা হয়েছে, সিস্টেমে করা হয়েছে, গাছ এমনি বামুন হয় না, করা হয়।
না, ওইটা যেমন ভাবে বুঝিয়ে দিলেন আপনি, হাঁড়ির উপরে আগে টব উল্টে বসে, ও
হ্যাঁ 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 হ্যাঁ, এও তাই গোলা কেটে দেওয়া হয়, নিচ থেকে কেটে দেওয়া হয়, এ ডালও কাটা হয়, নিচ থেকে কেটে দেওয়া হয়, হ্যাঁ একদম কাটা দেওয়া হয়, কেটে দিয়ে করা হয়।
আড়াআড়ি কেটে দিয়েছি।
এবং দেখবেন মালি মিডিয়ায় দেখুন রিসেন্টলি এটা কাটা,
হ্যাঁ বুঝেছি, মানে জিনিসটা তো হয় কুমড়োর মতো পুরো।
হ্যাঁ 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 একদম মানে ছুরি দিয়ে কেটে ফেলা হয়, তারপর শেকড় শেকড় বের করতে হয়, শেকড় বের করলেই তবে এইটা হবে। এই দেখুন এই গাছটা, এটা কিন্তু অভিশাম, এটা অভিশাম, এটা অভিশামের, এটা আরো ছোট করা যাবে, করে করেনি, এটা আরো জায়গা দিলে আরো বড় হবে। এই যে অ্যারাবিকাম যে যতগুলো দেখলে, এই যে এটা, এটা কিন্তু সবই এটা হচ্ছে। এবার দেখুন এটা বনসাই, এই বনসাই কিন্তু খুব ধৈর্যের ব্যাপার, এটা আমি পারি না, আমি করতে পারি না, আমার কাছে কিছু বনসাই আছে ঠিক আছে, কিন্তু এটা খুব ধৈর্য এবং ট্রেনিং এর ব্যাপার। এবং কোন গাছকে বনসাই হবে সেটা কিন্তু সব গাছ বনসাই হয় না। বনসাই করতে গেলে আপনাকে গাছ নির্বাচন ঠিক করতে হবে এবং ট্রেনিং প্রাপ্ত, মানে যিনি আপনাকে এই অ্যাডভাইসটা দেবেন তিনি কিন্তু ভালো হওয়া চাই। এর পাকুড় গাছ, এটা পাকুড়, পাকুড়ের বনসাই দেখুন, একটা মনে হবে এটা দূর থেকে দেখলে একটা এক বিঘে জায়গার উপর নিয়ে আছে মনে হবে, একটা টবেতে মনে হবে এক বিঘে জায়গা নিয়ে একটা আছে। এইটাই আসল জিনিস, শেপ দেওয়াটা। বনসাইতে হচ্ছে শেপ দেওয়া। দেখুন বনসাইতে শেপ দেওয়া, এটা এটা কি গাছ বলুন তো? অনেকে জেট প্ল্যান্ট, জেট প্ল্যান্টকে শেপ দিয়ে কোথায় নিয়ে এসছে দেখুন, কি অসাধারণ করেছে।
এটা কি ওই জেট প্ল্যান্ট বলে? হুম,
এই যে এই যে আমাদের এটা এই গাছটা কি গাছ বলুন? আরশাওড়া গাছ, বনে জঙ্গল হয় আরশাওড়া যে গাছ, আমরা দেখি যে এই গাছের ডাল কেটে নিয়ে কলার ডাঁটার মধ্যে বা ওই আপনারা কি বলে কাঁঠালের ডাঁটার মধ্যে ঢুকিয়ে দিলে কাঁঠাল পেকে যেত, আগে গ্রামের লোকেরা করতো এটা, এই ডাল ঢুকিয়ে। সেই আরশাওড়া গাছ মানে জঙ্গলি গাছ, একদম বনে জঙ্গলে হয়, আমাদের গ্রামের দিকে বনে জঙ্গলে এই গাছটা হয়। সেই আরশাওড়া গাছের থেকে এই গাছটা করা, বনসাই করা। এবার দেখুন এই গাছকে কি সুন্দর এই যে প্লেটের মতো করেছে, এই যে ডালগুলো ওই পাশে গেছে এই পাশে এসছে, এটা কিন্তু সব তৈরি করা, মানে এটা কিন্তু খুব ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে এগুলো করেছে। দেখুন একদম এই যখন ডালটা কিরকম গেছে, এর গাছ কিরকম ছিল না, নিচে ডাল কেটেছে উপর ডাল কেটেছে, করে একদম প্লেটের মতো করেছে। এইটা বনসাই করতে গেলে আপনাকে, যেমন এই গাছটা আগোছাল, এই গাছটা বনসাই ফিগারে আসেনি আর কি, খুব ধৈর্য ধরে করতে হয়। এখানে বনসাইগুলো দেখিয়ে দিই এক নজরে সবাই মিলে। এবার দেখুন এখানে এই গাছটা কেটে ফেলা হয়েছিল, এই দেখুন, পরিষ্কার জিনিস কেটে আবার শেকড় করা হয়েছে, দেখুন আবার শেকড় তৈরি করা হয়েছে গাছটাকে বেটে করার জন্য। আসুন, এই যে ফিগারটা, এই গাছটা কি বলুন তো? ছাতিম গাছ, ছাতিমকে বনসাই করে ফেলেছে। এটা বকুল, এটা বকুল। এই গাছগুলো সবকটা আমার নাম মনে নেই, সবকটা আমি জানি না, যেহেতু আমি বনসাই করি না। এর প্রত্যেকটা নাম আছে, প্রত্যেকটা বনসাই এই গাছগুলোর নাম আছে। এই দেখুন কত ছোটতে বনসাই, দেখুন বুঝতে পেরেছেন কত ছোটতে এই টোটালটাই একটা জিনিস। আর বনসাই আছে এপাশে। এটা এটা আমাদের এখানে হয় না, এটা এই গাছটা পাওয়া যায় বীরভূম বা বাঁকুড়া পুরুলিয়াতে এই গাছটা পাওয়া যায়। আসল ব্যাপারটা কোথায় জানেন তো, এই সময় শীতের সময় গাছ ফেলে দেয়, পাতা ফেলে দেয়, সেই জন্য এটা খুব নাড়া। এবার দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, এই তখন ডাল ছাড়ছে, এই সবই ডাল ছাড়ছে,
এগুলো দেখবে না, এগুলো দেখে এদিকে আসবে।
এগুলো সব ডাল ছাড়ছে। এই সময়টা তো শীতের সময় ডাল ফেলে দেয়, আবার শীত চলে গেলে মানে ফেব্রুয়ারি মাস থেকে, জানুয়ারি শেষে ফেব্রুয়ারি মাস থেকে এই গাছগুলো পাতা ভর্তি হয়ে যাবে। এবার দেখুন, এবার দেখুন অনেকে দেখবেন এখানে তার বাঁধা আছে, দেখুন এইসব তার জড়ানো আছে, এই তার জড়ানো আছে, ওই তার জড়ানো আছে, ওই তার জড়ানো আছে। এই তার জড়িয়ে জড়িয়ে এই গাছগুলোকে ফিগার দেওয়া হয়। দেখুন সব তার জড়ানো আছে, এই দেখুন তার জড়ানো আছে, দেখুন এই দেখাচ্ছে, এদিকে এসো, এই তার জড়ানো আছে। এবার আপনাদের এই মেলার আটটা পার্ট দেখাই, এদিকে আসো, ক্যাকটাস দেখাই, এর কিছু ক্যাকটাস আছে। হ্যাঁ, এবার ওটা থেকে এইটা দেখা এসো। এইবার দেখা এখানে হচ্ছে আপনার অর্কিড। ওই যে প্রথম যেগুলো দেখছো ওটা ওটা ডেন্ডোবিয়ান, ওই তিনটে প্রথম ডেন্ডোবিয়ান, এটাও ডেন্ডোবিয়ান, এগুলো সব ডেন্ডোবিয়ান। এই যে ভ্যারান্ডা, এগুলো ভ্যারান্ডা, এগুলো ভ্যারান্ডা। এই যে ফুলটা দেখছো, ওই যে চিটচিট, ওটা ভ্যারান্ডা। এটা ডেন্ডোবিয়ান, এটা গ্রাউন্ড অর্কিড, এই এখানে এটা গ্রাউন্ড অর্কিড, এটা এটা হচ্ছে ডেন্ডোবিয়ান। এগুলো হচ্ছে ক্যাডিলিয়া। এই যে ছোট দেখছো প্রজাপতির মতো ফুল, এগুলো ক্যাডিলিয়া। এইটা হচ্ছে রিঙ্কো স্টাইল। এই যে তিনটে আছে, এই যে ওই যে ওই যে ছোকার মতো আছে, মানে কলার কাঁদির মতো পড়ছে, ওটা হচ্ছে রিঙ্কো স্টাইল, এটা রিঙ্কো স্টাইল। এই হলুদটা হচ্ছে, এটা হচ্ছে মানে আমাদের ডেন্ডোবিয়ান, এটা ক্যাডেলিয়া, এটা হচ্ছে এটা হচ্ছে ভ্যারান্ডা, এটা ভ্যারান্ডিয়া, এটা হচ্ছে ক্যাডেলিয়া, এটা হচ্ছে রিঙ্কো স্টাইল, এটা হচ্ছে রিঙ্কো স্টাইল। রিঙ্কো স্টাইল এটা হচ্ছে হাইব্রিড, আর রিঙ্কো স্টাইল হাইব্রিড হচ্ছে ছোট ফুল হয়। এই ফুলগুলো অর্কিডগুলো। এবং এইখানে দেখো, এই যে অর্কিডও এখন খুব ভালো ফুল, খুব মানে খুব কম পরিচর্যাটা হয়। এটা কিন্তু বাড়ির মানে কানিসে টানিসে সব জায়গায় হয়। এটা কিন্তু করলে আপনাদের বাড়িতে বা যারা ফ্ল্যাটে থাকেন তারাও অর্কিডটা করতে পারেন। আজকের এই মেলা এসে আপনাদের এই পরিচিতি কেন করলাম, যে আপনারা গাছ করুন, গাছ করতে ভালোবাসেন, গাছ দেখুন, গাছ দেখলে আপনাদের একটা অভিজ্ঞতা হবে, কি করে করছে, কেমন হচ্ছে, কেন হয়, কি জন্য হয়, গাছ করতে গেলে কি কি যত্নের প্রয়োজন হয়। গাছগুলো এমনি হয় না, ভালোবেসে হয়। সেই জন্যেই আপনাদের এই মেলা, আমি নিজে মেলা করতে যাই আর আপনাদের মেলা করতে বলি এই একটা কারণেই যে গাছগুলো যেন সুন্দর হয়। আপনারা করতে পারেন, ভালোবেসে করুন, শুধু দেখলে হবে না, গাছ করুন। এবার একবারে হয় না, কেউ একবারে গাছ হয় না, ছোট্ট ছোট্ট করে গাছ করতে হয়। চারটে করুন, পাঁচটা করুন, ছটা করুন, এভাবে গাছ করুন, তাহলে ভালো হবে। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery থেকে বলছি। আর আপনারা দেখছেন ছাদ কৃষি চ্যানেল আর। যদি ভালো লাগে আমি আর একটা করে দেবো আপনাদের, এরপরে যতগুলো মেলাতেই যাব সেগুলো আমরা দেখিয়ে দেবো, সেখানে কী কী ধরনের গাছ পড়ে, কত ভালো হয়। সেই দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা গাছগুলো যেন উৎসাহিত হয়ে করতে পারেন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।